মহাভারত বলছে সত্যযুগের সকল স্থানই হল তীর্থ এবং তেতায় পুষ্করের শ্রেষ্ঠত্ব দাপরের শ্রেষ্ঠ তীর্থক্ষেত্র হল কুরুক্ষেত্র আর কলিযুগের শ্রেষ্ঠ তীর্থ হল গঙ্গা তাই সনাতন বিশ্বাসমতে কল্লোলিনী গঙ্গাকে বলা হয় পতিত পাবনি বা পতিত দাঁড়িনি অর্থাৎ তিনি পাপীদের উদ্ধারকারিণী যুগ যুগ ধরে এই উপমহাদেশে গঙ্গা জল পান করা হয় অতি পবিত্র জ্ঞানে সনাতন ধর্মীয় সকল প্রকার মাঙ্গলিক অনুষ্ঠানে গঙ্গার জল ছাড়া কখনোই সম্পূর্ণ হয় না বলা হয় গঙ্গায় স্নান করলে সকল পাপ নাশ হয় আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো গঙ্গা কে তিনি কিভাবে পৃথিবীতে এলেন গঙ্গা স্নান করলে কি সত্যি পাপ দূর হয় এই সমস্ত কিছু তুলে ধরতে চলেছি আজকের এই ভিডিওতে পুরাণের পাতা থেকে খুঁজে বার করেছি আপনাদের জন্য তবে ভিডিওটি শুরু করার আগে দর্শক বন্ধুদের কাছে একান্ত অনুরোধ যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার বা কমেন্ট করবেন কারণ আপনাদের এই একটা লাইক শেয়ার কমেন্ট আমাদের কাছে অনেকটা গুরুত্বপূর্ণ এবং এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন একবার দেবী পার্বতী সখা জয়া ও বিজয়া তার কাছে প্রার্থনা করেন সকল তীর্থ দর্শন ও তীর্থ স্নান করাতে দেবী তাদের অভিলাষ পূর্তির আশ্বাস প্রদানও করেন এরপর তাদেরকে গঙ্গা তটে নিয়ে যান এবং সেখানে গঙ্গা দর্শন করিয়ে গৃহে প্রত্যাবর্তন করেন সখিদার বিস্মিত হয়ে জিজ্ঞাসা করেন হে দেবী আমাদেরকে তো একটি মাত্র তীর্থ দর্শন করালেন কেন দেবী পার্বতী উত্তর দিলেন গঙ্গা সব তীর্থ জননী ও সর্বধর্মের প্রসবিত্রী তাই গঙ্গা দর্শনে সকল তীর্থ পরিভ্রমণ ও দর্শন সুসম্পন্ন হয় তাই বেগমতী গঙ্গা নদী হয়েও বহু যুগ ধরেই পূজিতা হয়ে আসছেন মাতৃদেবী রূপে রামায়ণ মহাভারত সহ বিভিন্ন পুরাণে বহুভাবে তাকে মণ্ডিত করা হয়েছে দেবীত্ত্ব এবং পদ্ম পদ্মপুরাণে বলা হয়েছে প্রজাপতি ব্রহ্মার আহ্বানে উদ্বুদ্ধা হয়ে শক্তি থেকে উৎপন্ন হন সাতজন শক্তি তারা হলেন সাবিত্রী সরস্বতী লক্ষ্মী উমা শক্তিবিজা তপস্বিনী ও গঙ্গা ব্রহ্মবৈপত পুরাণ মতে দেবীগঙ্গা মূল প্রকৃতির প্রধানাংশদের অন্যতমা আবার মহাভাগবত পুরাণ মতে মূল প্রকৃতির বিদ্যারূপা শক্তি হল গঙ্গা দুর্গা সাবিত্রী লক্ষ্মী ও সরস্বতী এই পঞ্চ অংশে বিভক্ত হন গঙ্গা আকাশগঙ্গা মন্দাকিনী রূপেও স্বর্গে প্রবাহিত কোন কোনো মতে জগতের কল্যাণার্থে দেবী গঙ্গা মর্ত জন্মগ্রহণ করেন গিরিরাজ হিমালয় ও মেনকার রূপে তিনি দেবী পার্বতীর অগ্রজা ভোগিনী কিন্তু আদ্যাশক্তির এই অংশরূপিনী গঙ্গা মর্তে কেন এলেন এবং এলেনি বা কীভাবে কি কারণে তাকে এত পবিত্র মানা হয় কেন গঙ্গার জল এত ব্যাপকভাবে ব্যবহৃত হয় সনাতনী মাঙ্গলিক অনুষ্ঠানে এবং গঙ্গার জলে স্নান করে কি কি ফল পাওয়া যায় অথবা গঙ্গার জলে স্নান করলে কি সব পাপ ধুয়ে যায় কী রূপে বা কোন মন্ত্র উচ্চারণে দেবী গঙ্গাকে সন্তুষ্ট করা হয় এখন এই প্রশ্নগুলোই নিশ্চয়ই উকি দিচ্ছে আপনার মনের কণে আমরা বিশ্বাস করি আমাদের সকলেরই জানা দরকার এই সকল প্রশ্নের উত্তর আসুন সনাতনের রত্নগর্ভ থেকে সেই জ্ঞান আহরণ করি গঙ্গার জন্মকাহিনী বিষয়ে সনাতন ধর্মগ্রন্থগুলিতে তিনটি মত জানতে পারা যায় প্রথম মতে ব্রহ্মার কমন্ডুলু এক নারী মূর্তির স্বরূপ প্রাপ্ত হয় এই দৈব নারী মূর্তিকেই পরবর্তীতে গঙ্গা নামে অভিহিত করা হয়েছে বৈষ্ণব মতানুসারে ব্রহ্মা তার কমণ্ডুল জল নিয়ে সশদ্র চিত্তে বিষ্ণুর পদধৌত করছিলেন সেই সিপার ধৌত জল থেকেই জন্ম হয় মহাপবিত্র গঙ্গার তৃতীয় মত অনুযায়ী গঙ্গা ছিলেন গিরিরাজ হিমালয় ও তার পত্নী ম্যানকার কন্যা এবং দেবী পার্বতীর জ্যেষ্ঠ ভগিনী তবে প্রতিটি মতেই একথা স্বীকৃত যে ব্রহ্মা গঙ্গাকে পবিত্র করে তাকে স্বর্গে উত্তীর্ণ করেন কিন্তু স্বর্গস্থ গঙ্গা দেবী কীভাবে মর্থধামে কল্লোলিনী গঙ্গা হয়ে প্রবাহিত হলেন সে কথা আমাদের অনেকেরই অজানা গঙ্গা দেবীর মর্তরহণের অন্যতম কারণ ছিল সাগরের জল পূর্ণ করা একসময় নামক এক ভয়ঙ্কর অসুর দেবতা জীবন অতিষ্ঠ করে তুলেছিল তার মূল শক্তি ছিল জাতির কালকেও অসুরগণ বৃত্তাসুরের দুবৃত্তায়নকে মদত যোগাচ্ছিল পিছন থেকে এই বৃত্তাসুরের অত্যাচার থেকে মুক্তি পেতে ত্রিদেবের পরামর্শে দেবরাজ ইন্দ্র মহর্ষি দধিচির অস্থি দিয়ে দেবশিল্প বিশ্বকর্মার সাহায্যে নির্মাণ করেন তার অস্ত্র বজ্র এই বজ্রাঘাতেই তিনি পরাজিত ও নিহত করেন বিত্তাসুরকে এর ফলে মুনি ঋষিদের উপর ক্ষুদ্ধ হলেন কালো অসুরগণ সুচতুর পরিকল্পনায় তারা লুকিয়ে পড়লেন সাগরের গভীর তলদেশে গভীর রাত্রিতে তারা সমুদ্র থেকে উত্থান করে পৃথিবীতে ধ্বংসযজ্ঞ চালাতে লাগলেন তাদের এই নিষ্ঠুরতার প্রকোপ থেকে মুক্তি পেল না মানুষ মুনি ঋষি প্রাণীকুল কেউই দিনের পর দিন তাদের এই বর্বরতার মাত্রা চরম থেকে চরমতম পর্যায়ে পৌঁছালো অবশেষে কোনো উপায় না দেখে দেবতারা শরণাপন্ন হলেন অগস্ত মুনির কাছে ধ্যানে বসে অগস্ত দেখতে পেলেন সব কালকীয় অসুরগণ সমুদ্রের তলদেশে গা ঢাকা দিয়েছে তখন মুনি এই অসুরদেরকে বের করে আনতে সমুদ্রের সব জল পান করলেন লুকায়িত অসুরগণ প্রকাশিত হল তখন দেবতারা তাদেরকে বধ করলেন আবারও শান্তি স্থাপন করলেন মর্ত লোকে কিন্তু গোল বাঁধল অগস্তমণিকে নিয়ে অগস্তমণি সমুদ্রের সব জল পান করে ফেলায় জল সংকট দেখা দিল মর্তে দেব অগস্তের কাছে করলেন তিনি যেন পেট থেকে সমস্ত জল বের করে সমুদ্রের জল ফের পূর্ণ করে দেন কিন্তু অগস্ত জানিয়ে দিলেন তার পক্ষে জল ফেরত দেওয়া সম্ভব নয় কারণ উদরস্থ জল তিনি হজম করে ফেলেছেন সেই জল আর ফেরাতে পারবেন না এ কথা বলে কমন্ডুল হাতে নিয়ে আশ্রমের দিকে যাত্রা করলেন তিনি এবার আসা যাক রাজা ভোগীরথের ঘটনায় ভগবান শ্রী রামচন্দ্রের পূর্বপুরুষ ছিলেন রাজা সাগর তিনি যেমন ধার্মিক তেমনি পরাক্রমশালী দুই স্ত্রী কেশিনী ও সুমতি তাদের গর্ভজাত ষাট হাজার একটি পুত্র নিয়েছিল রাজসাগরের পরিবার একবার এই পরাক্রমশালী রাজা একশোটি যজ্ঞের আয়োজন করেছিলেন এর মধ্যে নিরানব্বইটি যজ্ঞ তিনি অনায়াসেই সম্পূর্ণ করে ফেললেন বাকি রইল একটিমাত্র অশ্বমের যজ্ঞ এই একটি যজ্ঞ সুসম্পন্ন হলেই তিনি দেবরাজ ইন্দ্রের চেয়েও বেশি শক্তিশালী হয়ে যাবেন তাই দেবরাজ ইন্দ্রও এই যজ্ঞের ফলাফল নিয়ে শঙ্কিত ছিলেন এদিকে যথাসময়ে একশতম অশ্বমের যজ্ঞের কার্যক্রম সূচিত হল ঈশান্বিত দেবরাজ ইন্দ্র এই যজ্ঞ বিফল করতে চুপি চুপি চুরি করে ফেললেন যজ্ঞের অশ্বটিকে এরপর অশ্বটিকে বেঁধে রেখে আসলেন পাতাল ধ্যানমগ্ন কপিল মুনির আশ্রমে যার ফলে রাজা সগর অশ্বমের যোগ্য সম্পন্ন করতে পারলেন না তাই যজ্ঞের ঘোড়া খুঁজে বের করার জন্য রাজা সাগর তার স্ত্রীর ষাট হাজার পুত্রকে দায়িত্ব দিলেন সেই ষাট হাজার রাজপুত্র অশ্বমের যজ্ঞের সেই ঘোড়া খুঁজতে শুরু করলেন ত্রিলোকের প্রত্যেক প্রান্তে অবশেষে পাতালপুরিতে কপিলমুনির আশ্রমে যজ্ঞের ঘোড়া খুঁজে পেলেন তারা কিন্তু সেই দুর্বুদ্ধি রাজকুমারগণ ভেবে বসলেন কপিলমুনি স্বয়ং হয়তো যজ্ঞের ঘোড়া অপহরণ করেছেন তাই তারা মুনিকে চোর অপবাদ দিয়ে তার ধ্যান ভঙ্গ করলেন একে তো তারা দীর্ঘকালে ভঙ্গের অপরাধ তার ওপর চোর অপবাদ মারাত্মকভাবে কুরুদ্ধ হলেন কপিল মণি তার শরীর থেকে নির্গত হল ভয়ঙ্কর ক্রোধাগ্নি সেই ক্রোধানহলে পুড়ে ভূষ্মীভূত হলেন ষাট হাজার রাজপুত্র দীর্ঘ অপেক্ষা করার পর যখন ষাট হাজার রাজপুত্র ফিরে এলেন না তখন রাজা সগর তার দ্বিতীয় স্ত্রী সুমতির পুত্র তথা অসমঞ্জের পুত্র অংশুমানকে পাঠালেন তাদের খোঁজে পিতামহের নির্দেশে অংশুমান যজ্ঞের ঘোড়া ও কাকাদের খুঁজতে গিয়ে মুনির আশ্রমে পৌঁছালেন তিনি আশ্রম প্রাঙ্গনে খুঁজে পেলেন রাজাসগরের সেই অশ্রমের যজ্ঞের ঘোড়া কিন্তু আশ্রম প্রাঙ্গনে বিপুল পরিমাণে মানুষের দেহবর্ষ থেকে তার মনে সন্দেহের উদ্রেক হলো তিনি তখন কপিল মুনির আরাধনা করে তার ধ্যান ভঙ্গ করলেন তখন অংশুমানের ভক্তিতে সন্তুষ্ট হয়ে কপিলমুনি তাকে যজ্ঞের ঘোড়া ফিরিয়ে নিয়ে যেতে নির্দেশ দিলেন এই সময় অংশুমান তার আশ্রম চত্রে পড়ে থাকা মানুষদের দেহভাষ্যের কথা মুনিকে জিজ্ঞাসা করলেন কপিল মুনি তাদেরকে তার পিত্যদের দুর্বুদ্ধির কথা অংশুমানকে খুলে বললেন তিনি আরো বললেন এই পাপে এই ভস্যীভূত রাজকুমারগণ প্রেতলোক প্রাপ্ত হয়েছেন এবং তাদের আত্মার উদ্ধার তথা মুক্তি লাভের অপেক্ষায় অনির্দিষ্টকাল অপেক্ষা করতে হবে তখন অংশুমান আরও কাতর হয়ে মনির কাছে এই ষাট হাজার পিতব্যদের মুক্তির উপায় জানতে চাইলেন মুনি বললেন তোমার ষাট হাজার পূর্বপুরুষ মহাপাপী তাদের মুক্তি শুধুমাত্র পবিত্রতম গঙ্গার সম্ভব মুনি ধ্যানমগ্ন হলেন আর অংশমানও যজ্ঞের ঘোড়া নিয়ে পিতামহের কাছে। তবে তারপর সগর তার অশ্বমেধ যজ্ঞ সম্পন্ন করেন বইকি কিন্তু ষাট হাজার পুত্রের মৃত্যুসব কুড়ে কুড়ে খাচ্ছিল তার হৃদয়কে শত সহস্র চেষ্টা করেও তিনি গঙ্গা দেবীকে সন্তুষ্ট করতে পারেননি এবং কিছুকাল পরে তিনি বিফল মনোরথ হয়ে মর্তধাম ছেড়ে চিন্ময় ধামে প্রস্থান করেন সগর রাজার পরে তার পৌত্র অংশ অনেক করেও গঙ্গাকে মর্তলোকে আনতে ব্যর্থ হন পুত্র দিলীপও অনেক তপস্যা করেও গঙ্গাকে মর্তলোকে অনয়ন করতে পারেননি পরিশেষে উভয়ের মৃত্যু হলে দিলীপের সন্তান ভগীরথ বহুকাল পরমাত্মা বিষ্ণুর আরাধনা করেন পরম পুরুষোত্তম ভগবান বিষ্ণু ভগীরথের আরাধনায় সন্তুষ্ট হয়ে বলেন হে রাজন আমি তোমার তপস্যায় সন্তুষ্ট হয়েছি এখন তুমি তোমার প্রার্থনা মতো বর চাও ভগীরথ বললেন হে বিভ আমার পিতৃপুরুষগণ ব্রহ্মসাপে ভস্যীভূত হয়েছেন তাদের উদ্ধারের জন্য গঙ্গা দেবীকে আমি ধরণী তলে নিয়ে যেতে চাই যিনি বর্তমানে ব্রহ্মার কমণ্ডুলিতে বসবাস করেন সেই গঙ্গা এখন আপনার তনুতে অনুগত রয়েছেন হে প্রভু আপনি যদি কৃপা করে দ্রব্যময়ী গঙ্গা দেবীকে তনু হতে বহিপ্রকাশ করেন তবেই আমার পিতৃপুরুষগণ মুক্তি লাভ করবে হে জগন্নাথ হে কৃপাময় আপনি এই বর দান করলেই আমি কৃতার্থ হই তখন বিষ্ণু বললেন হে বৎস আমি তোমার মনস্কামনা পূর্ণ হওয়ার বর প্রদান করছি তুমি গঙ্গা দেবী ও দেবাদিদেব মহাদেবের আরাধনা করো এর মাধ্যমে তুমি গঙ্গা দেবীকে মর্তে প্রবাহিত হওয়ার উপায় জানতে পারবে এ কথা বলে ভগবান বিষ্ণু অন্তর্হিত হলেন তারপর ভগীরথ হিমালয় পর্বতের সুউচ্চ শিখরে বসে সহস্র বৎসর কঠোর তপস্যা করেন এতে গঙ্গা দেবী সন্তুষ্ট হয়ে রাজা ভগীরথকে দর্শন প্রদান করেন এবং তার অভিলাষ স্বরূপ বর প্রার্থনা করার আদেশ করেন তখন ভগীরথ দেবীকে ষষ্ঠাঙ্গ প্রণাম করে বললেন হে জননী হে শিবমোহিনী যদি আমার প্রতি আপনি প্রসন্ন হন তবে আপনি ভগবান বিষ্ণুর চরণাবিন্দু হতে প্রকাশিত হয়ে ধরাতলে আগমন করুন ধরণীতলের বিবর পদ দ্বারা গমন করে ব্রহ্ম কোপানলে ভস্মীভূত আমার পিতৃপুরুষগণকে উদ্ধার করুন তখন গঙ্গা বললেন হে বৎস তাই হবে আমি বিষ্ণু পাদপদ্ম হতে নিঃসৃত হয়ে তোমার পিতৃপুরুষগণকে উদ্ধার করব কিন্তু তার পূর্বে তোমাকে দেবাদিদেব মহাদেবকে প্রসন্ন করতে হবে তার আজ্ঞা ব্যতীত আমি ধরণী তলে গমন করতে পারব না তাছাড়া স্বর্গ হতে আমি প্রবলভাবে মর্তে আগমন করলে সমগ্র মর্তলোক প্লাবিত হবে সমগ্র সৃষ্টি আমার গর্ভে বিলীন হওয়ার আশঙ্কা সৃষ্টি হবে তাই আমার গতিকে নিয়ন্ত্রণ করার জন্য তোমার মহাদেবের কৃপা ছাড়া অন্য কোনো উপায় নেই তিনি প্রসন্ন হলেই তুমি এই গিরিশিখরে দাঁড়িয়ে মেঘগর্জনের মতো শঙ্খ নিদান করলেই আমি বৈকুণ্ঠ ধাম হতে বিগমতি হয়ে পাতাল পুরীতে প্রবেশ এ কথা বলে গঙ্গা অন্তর্ধান হলেন ভগীরথ গঙ্গা দর্শনে অত্যাধিক পবিত্র আত্মা হয়ে গঙ্গা দেবীর আজ্ঞা অনুসারে হিমালয় পর্বতে মহাদেবের তপস্যা করতে লাগলেন আহার নিদ্রাবিহীন অবস্থায় তিনি অগণিত বর্ষ মহাদেবের তপস্যা করলেন সন্তুষ্ট হলেন মহাদেব দর্শন দিলেন রাজা ভগীরথকে ভগীরথ মহাদেবকে ষষ্ঠাঙ্গ প্রণাম করলেন এবং আনন্দে নৃত্য করতে লাগলেন তিনি বললেন হে পরমেশ্বর আজ আমার জন্ম জীবিত যোগ্য, জপ তপস্যা সকলই সফল হলো, কারণ আপনাকে আমি নয়ন দ্বারা দর্শন করলাম ত্রিভুবনে আমার মতো ভাগ্য আর কার আছে তখন মহাদেব ভগীরথকে বললেন হে পুত্র তুমি তোমার আকিঞ্চন প্রকাশ করো আমি তোমাকে বাঞ্ছন বর প্রদান করব তখন ভগীরথ গদগদ হয়ে বললেন দয়াময় কপিল মুনির অভিশাপে আমার পিতৃপুরুষগণ ভস্মীভূত হয়ে নরক যন্ত্রণা ভোগ করছে তাদের উদ্ধারের জন্য আমি গঙ্গা দেবীকে ধরণী তলে আনায়নের চেষ্টা করছি কিন্তু তিনি আপনার আজ্ঞা ব্যতীত ধরণীস্থলে স্থলে অবতীর্ণ হবেন না এছাড়াও তীব্র বেগবতী কল্লোলিনী গঙ্গার অবতরণকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা আর কারো হে কান্ত হে ভব আপনি আজ্ঞা করুন যাতে তিলকতারিণী গঙ্গা মহাবেগবতী হয়ে নদীরূপে ধরণীতল পবিত্র করে আমার পিতৃপুরুষগণকে উদ্ধার করে পাতালে প্রবেশ করেন তখন মহাদেব বললেন হে বৎস তুমি অতি নিঃস্বার্থ পিতৃপুরুষের উদার হেতু তোমার যে ত্যাগ তা জগতে অত্যন্ত বিরল আমি তোমার মনস্কামনা পূর্ণ হওয়ার আশীর্বাদ করছি ভগীরথ মহাদেবকে দ্বন্দ্ববধ প্রণাম করে বললেন হে দয়াময় আপনার কৃপায় আমি কৃতার্থ হলাম এরপর মহাদেব সন্তুষ্টির হাসি নিয়ে অন্তর্হিত হলেন